ভিনরাজ্যে কাজে গিয়ে কাফনবন্দি নিথর দেহ হয়ে বাড়ি ফিরল মালদার এক পরিযায়ী শ্রমিক। ঘটনাকে ঘিরে শনিবার সাত সকালে গভীর শোকের ছায়া নেমে এলো মালদার ইংরেজবাজার ব্লকের শোভানগর গ্রাম পঞ্চায়েতের মাদিয়াবাধা গাছ এলাকায়। জানা গেছে, মৃত পরিযায়ী শ্রমিকের নাম শেখ বুলু, বয়স 35 বছর। তার বাড়িতে রয়েছে স্ত্রী সহ দুই নাবালক ছেলে। তাদের দুমুখে দুবেলা দুমুঠো অন্ন তুলে দিতে তিনি গত 4 মাস আগে কর্ণাটক রাজ্যের হুবলি এলাকায় টাওয়ারের কাজ করতে যান। সে কাজ করতে গিয়ে গত সোমবার ট্রাক্টর দুর্ঘটনায় তার মর্মান্তিক মৃত্যু হয় বলে খবর। এরপর শনিবার তার নিথর দেহ কফিনবন্দি অবস্থায় গ্রামে এসে পৌঁছানো হয়। পৌঁছানো মাত্রই বহু মানুষ শেখ বুলুকে শেষ দেখা দেখতে ভিড় জমান। পরিবারবর্গ কান্নায় ভেঙে পড়েন। ঘটনাকে ঘিরে গভীর বিষাদের ছায়া নেমে আসে শোভানগরের মাদিয়াবাধা গাছ এলাকায়। পরিবারবর্গ সহ গ্রামবাসীরা জানান, শেখ বুলুই ছিল তার পরিবারের একমাত্র উপার্জনশীল সদস্য। তাই শেখ বুলুর মৃত্যুতে তার পরিবার অথৈ জলে পড়েছে। এই পরিস্থিতিতে তারা অসহায় পরিবারটির জন্য সরকারের সাহায্য সহযোগিতার আবেদন জানাচ্ছেন। ভিন রাজ্যের শ্রমিক মৃত্যুর খবর পেয়ে শনিবার সাত সকালেই মাদিয়া বাদাগাছ গ্রামে ছুটে যান স্থানীয় জেলা পরিষদ সদস্য জুয়েল রহমান সিদ্দিকী। তিনি অসহায় পরিবারটির পাশে দাঁড়ান। শোক সন্তপ্ত পরিবারবর্গকে সান্ত্বনা সমবেদনা জানান। পাশাপাশি পরিবারটিকে সব ধরনের সাহায্য সহযোগিতা পাইয়ে দেওয়ার সহ শেখ বুলুর দুই নাবালক ছেলের পড়াশোনার দায়িত্ব নিজের কাঁধে তুলে নেওয়ার আশ্বাস বাণী শোনান।